আজকে নমাজ পড়ের কেন যা একদম মুসল্লি নাই। আর যখন জুম্মের দিন শুক্রবারের নমাজ হয় তখন ঠিকই মুসল্লি থাকে। একেবারে তুই তুই প্রতিদিনই যখন শুক্রবারের নমাজ জহরের নমাজ হলে যাস, কিন্তু আজকে যে আসরের নামাজের আজান দিছে তখন কি তোর কানত যায় নাই?
এটা নামাজ পড়ে লাভ কি?
হ্যাঁ,
নামাজ পড়ে লাভ, আসল নামাজ পড়ে লাভ নাই।
কে লাভ নাই কে?
এই যে এই যে এই যে
ও বুঝছো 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 বুঝছো।
বৃষ্টি।
তুই ওই যে হলো গিয়ে শুক্রবারের নামাজ পড়ে যাস, জহরের নামাজ পড়ে যাস, তখন মানুষ খোরমা দেয়, বড় বড় খোরমা দেয়, আবার হলো জিলেপি দেয়, আবার হলো গিয়ে ওই যে ওই যে ওই যে মিষ্টি দেয়, তখন ঠিকই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার খিচড়িও মাঝে মাঝে কলার পাতা এদিন করে টান দিয়ে নিয়ে যায়, সবার আগত পাতিস গোদত। আর আসরের নামাজ যে পড়া নাকবে এইটা এইটা তোর হুশ নাই।
আমার দেয়
মানে ওই ওই সময় যে তো কলে ই দে না, কি জানি কয়, ওই যে মিষ্টি দেয় না।
মিষ্টি দেয় না, না
ও তাহলে তো তুই নমাজই নয়স রে, তুই তো তুই তো তো ফাও খাওয়াইয়ে ক।
এই যে এই যে শোনো, এই আগামী তারিখের বেলা যে শুক্রবার আসবেছে মুই মিটিং দেম।
হুম হুম কোন দিন তুই মিটিং দিব?
এই শুক্রবারের দিন কয় তারিখ হয় হোক, যে শুক্রবার আসবেছে।
কয় তারিখ দিন মিটিংত কি কবু কথা শোনো?
এই আসার সময় মানুষ জিলেপি দেয় না কে?
আসরের সময় জিলেপি দেয় না খায়, তুই টেহা দিয়েছিস?
হ্যাঁ, মানুষে দোয়া করেন, দোয়া করো, মুই দোয়া করো।
হ্যাঁ দোয়া করিস ঠিক আছে, তুই টেহা দিয়েছিস?
এই যে মোর দাঁড়িয়ে গেছে
দাড়ি তো গাজাইছে, দাড়ি গাজালে দাড়ি তো মোরও গাজাইছে।
তুমি,
ওই যে ওই যে ওই যে ওই তুই জানিস দাড়ি কোনো ওই যে ঘাসেরও দাঁড়িয়ে আছে, তাহলে কি তুই ঘাস?
হ্যাঁ এ লোক আমার সাথে মিশে তর্ক করে,
হ্যাঁ তর্ক না কি তুই ঠিকই জুম্মের নামাজের সময় যখন যখন তো না তুই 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 চুপ কর, তুই বেশি কথা কইস, তুই নামাজ পড়ে যাস না, আবার বেশি কথা কইস, আবার হলো গিয়ে যখন মিষ্টি দেয় হুড়ে হুড়ি করি মুখ দাও মুখ দাও করিস, হ্যাঁ মুখ দাও করিস, মুখ দাও করিস।
মানে চুপ থাকো তো। মুই কমিটির লোক, মুই কমিটি, মুই মুই কমিটি, মুই কমিটির লোক।
তুই কিটা দূর কমিটি, তুই তুই কোন কমিটি রে? তুই কোন কমিটি?
আরে আলোচনা হবে,
কি আলোচনা হবে ক ক শোনো কি হবে?
আলোচনা হবে। কে আসলে সময় কে মানুষ জিলেপি দেয় না, কে মানুষ খোরমা দেয় না।
তো তোকে প্রতিবারে খরমা দিবে, প্রতিবারে জিলেপি দিবে,
মই কাজ হাত দেশ নেই, ইয়ে ইয়েরও বিচার করিম।
কি বিচার করবো তুই?
মুই কমিটির লোক,
তুই তুই যদি কালকে নামাজ পড়বেন না যায় সেই শুক্রবারের দিন তো জিলেপি দিবেন নাই, তো তো খিচড়িও দিবেন নাই, তো কিচ্ছু দিবেন নাই।
মুই কমিটির লোক, মুই কমিটির লোক।
দেখ মুই তোর এই যে চেহারাটা চিনি আঁকিম, এই শুক্রবারের দিন মুই জিলেপি দেব, কি মনে করিস?
আরে মুই কমিটির লোক। বালডা করিস, বালডা করিস।
দেহিস তার বালডা করং না কি করং দেহিস তুই, তুই কমিটি তখনে তো কুলটি দেম, নমাজ পড়িস না তুই কমিটি।
কমিটি কমিটি মুই কমিটি। তো সে হুজুর, এই যে তো সে হুজুর নামাজ পড়ায় না, সে হুজুর নামাজ পড়ায় আমার বিরুদ্ধে করতো।
হ্যাঁ হুম হুম তুই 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 তার গার উপরে চলিস কেতা অতি থাই কথা ক।
হাটে হাটে আমি আমার কোনো কমিটির লোক।
এ কমিটি কোন কমিটি তুই?
এই যে ধর ইমে কইস, ধর আসর সময় নামাজ পড়ে নাই, দেখছেন কি কয়।
কিসের কমিটি? ই আসরের সময় মুই তোকে আটক দে, মুই মুই তোকে তুই যখন এদিকে ঢুকতে ধরে নস তখন তোকে টানিয়ে ফেসে ফেলে দেম।
তুই আসিস, তুই আসিস।
কি মনে করিস তুই? খালি ঢুকতে ধরি দেখিস।
এই যে ইয়ের আগে
ইহ ওই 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 সুন্দর ওই সুন্দর মতো কি করে জানেন, এই যে ঈদ যায় গেটের সামনে ঢোকে, যখন দেখে জিলেপি দিছে, খোরমা দিছে, পেঁয়াজু দিছে, তারপরে হলো পায়েস দিছে, তখন দৌড়তে যায় কলার পাতা একখান ছিঁড়ে নিয়ে সবার আগত যায়। এলা তুই যা সবার আগত, এলা যে মসলি নাই, এখন যে মসজিদত মুসল্লি নাই,
এ যাব তো, আরে শোন তুই, এ যাব তো তিনটে এম এম এস চাকরি খাইছ। মুই মোর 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 বউ মার্কেট গেছে, তাহলে এই শুক্রবার দিন বক্তব্য দিছে, পরের মাসে নট করার নাই, দন্ত মেকার not করার না চাকরি।
এখন তোরে চাকরি মুই খাম। হম, কি মনে করিস তুই? হ্যাঁ মুই মুইও দন্তি সরকার শর্ট করে দেম।
তুই মসজিদ আসিস নে, তুই মসজিদ আসিস নে, মুই আসল সময় যাওয়া কে আমার মারা দিবে, মানে জিলেপি দে না।
কি মনে করিস তুই? ইহ তুই তুই মুই তোকে তোকে দন্তি সরকার শর্ট করে দেম, কি মনে করিস?
তুই আসিস, তুই আসিস, কাই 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 আছে।
ইহ ফাইজলেমি মনে করিস? মুই এই যে দর্শক বন্ধুরা, তোমাক মুই বিশেষ দিনু দেখবেন তোমরা না খেয়াল করি, শুক্রবারের দিন করি, হ্যাঁ খাওয়াইয়ে মানুষের অভাব নাই, কিন্তু নমাজ যে পড়া নাকবে পাঁচ ওয়াক্ত, এটা কোনো খবর নাই। এটা কোনো সবার এলাকায় আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। Tata, bye bye, see.